আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমরাজুল ইসলাম। সাম্প্রতিক একটা ঘটে যাওয়া ঘটনা, চাঞ্চল্যকর নিউজ নিয়ে আলোচনা করব। মিথ্যা মামলা করার বাদীকে কারাদণ্ড, অর্থদণ্ড, আসামি বেকসুর খালাস। দর্শক, বুঝতে পারিছেন আমরা তাহলে কতটা নির্যাতিতর ভিতরে আছে সমাজ, মানুষ, জনগণ। বরগুনার মিথ্যা মামলায় দায়েরের অভিযোগ প্রমাণিত হওয়ায় বাদীকে কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে মামলার দুই আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আমাদের যে ঘটনাগুলো মিডিয়ার সামনে আসে, সংবাদপত্রে আসে, এইগুলা আমাদের নজরে চোখে পড়ে। এরকম ঘটনা কিন্তু রাষ্ট্র সমাজের অহরহ আছে, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা। কিন্তু যেগুলো প্রকাশ হয় না, এগুলো কেউ জানে না। মানুষ ওইভাবে ভোগান্তি নিয়ে দিন যাপন করতেছে। তো আমরা চাই সব সময় যেন সত্যের জয় হয়, মানুষের হয়রানি যেন না করে, মিথ্যা মামলা দিয়ে মানুষকে এভাবে ধ্বংস যেন না করে। একটা মামলা ঢুকাই দেওয়া মানে একটা পরিবারের তার সংসার, তার কাজ কাম, তার দৈনিক যে পারিশ্রমিক, সব কিছুর ক্ষতিগ্রস্ত হয়। আমরা একটু জনগণের ম্যান্ডেট মাথায় নিয়ে এই কাজ থেকে বিরত রাখবো এবং সঠিক বিচার যেন আদালতের থেকে এই ন্যায্য বিচার যেন পাই। আসসালামু আলাইকুম।